আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। ছোটবেলা থেকে অনেকেই জানেন বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, কিন্তু একটি কথা কি জানেন, আসলে বনে গিয়ে আসলে আমাদের সকলের আসলে বিভিন্ন রকমের পশু পাখি এগুলো দেখা সম্ভব না। সেজন্য আমাদের জন্য একটি উত্তম জায়গা হলো চিড়িয়াখানা। সেটা যদি হিসাব করেন, বাংলাদেশের সবচাইতে বড় চিড়িয়াখানা হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুরে অবস্থিত এটা। এখানে গেলে আপনারা সকল ধরনের পরিচিত অপরিচিত সকল প্রাণী দেখতে পাবেন। আমরা প্রথমেই ঢুকেছিলাম, তারপর তো দেখতে পেয়েছি হরিণ। হরিণের পর আমরা একটা চলে আসলাম এই যে পানকৌড়ি এটাকে বলে, এইটার পানকৌড়ি রাজহাঁস, যাই হোক স্পেসিফিক কিছু মনে নেই, অনেকদিন আগে এইটা ভিডিও। যাই হোক ওরা খেলা করতেছিল সেগুলো দেখতেছিলাম। তারপর এসে এই সেই হিংস্র হায়না, হায়না বলে অনেককে আপনারা উপহাস করেন বা মজা নেন। হায়না আসলে খুবই ভয়ঙ্কর একটা প্রাণী, কিন্তু এটা আসলে এখন সিঙ্গেল অবস্থা আছে, তো এই জন্য নির্জীব অবস্থা আছে। ওর খাবার নিয়ে ও ওর ডেরায় চলে যাবে। আসলে ওদের জন্য এটা একটা কারাগারের মতো, আমরা মানুষের জন্য জেল যেরকম কারাগার, প্রাণীর জন্য চিড়িয়াখানা একটা কারাগার। তারপর আমরা চলে গেলাম জিরাফের যে খাঁচা সেটার কাছে। সেখানে তিন চারটা জিরাফ দেখলাম, বাচ্চাও দেখলাম কয়েকটা। আসলে ছোটবেলায় বইতে পড়েছিলাম যে জিরাফ আসলে অনেক লম্বা হয়, তারা গাছের পাতা একদম নিচ থেকে খেতে পারে। সেটা একদম বাস্তব চক্ষুতে দেখলাম যে একদম চিড়িয়াখানায় গিয়ে একদম জিরাফগুলো নির্জীব মনে হয়েছে প্রত্যেকটা প্রাণীকে। তারপর চলে গেলাম উট পাখি। ছোটবেলায় পড়েছিলাম কোন পাখি উঠতে পারে না, আমরা বলেছিলাম সাধারণ জ্ঞানে যে উট পাখি উঠতে পারে না, সেই উট পাখি দেখলাম এবং উট পাখির ডিমও দেখেছিলাম। অবশ্যই সেটা দেখেছিলাম ওদের সংগ্রহশালায়, কিন্তু এখানে ডিম তো আর থাকবে না। কিন্তু প্রত্যেকটা পাখি প্রায় পাঁচ সাত থেকে সাত ফুট লম্বা, আর প্রত্যেকটা পাখি দেখতে সুন্দর। আর আপনি দেখলে এটাকে পাখি মনে হবে না, এটাকে অন্য কোনো প্রাণী মনে হবে, ডাইনোসরের যুগের কোনো একটা পাখি, সেরকম আপনার একটা অনুভূতি হবে। অনেকেই আসছে দেখছেন। তারপর আমরা চলে গেলাম ময়ূরের খাঁচার কাছে। মূলত ময়ূরের খাঁচার কাছে অনেকেই যায় যে ময়ূরের যে পেখম মেলে যে সৌন্দর্যটা দেখায়, যে সেই সৌন্দর্যটা উপভোগ করার জন্য অনেক সময় দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় না। অনেকক্ষণ অপেক্ষা করলাম কিন্তু ময়ূরের সে পেখম মেলা দেখলাম না। তারপর আমরা হতাশ হয়ে ওখান থেকে ফিরে চলে গেলাম উল্লুকের খাঁচার কাছে। এই ডাকটা সবচাইতে বেশি অদ্ভুত মনে হয়েছে। আপনারা একটু উল্লুকের ডাকটা শোনেন তো আসলে কীরকম লাগে আপনাদের কাছে। তারপর চলে গেলাম সাপের রাজা অজগরদের কাছে। আসলে অজগরগুলোকে এমন সিস্টেমে রাখা হয়েছে ভালো দেখা যাচ্ছিল না। তারপর একটু ওটাকে দেখে তারপর একটু খেলাধুলায় মত্ত হলাম ছোটদের সাথে। আমার মধ্যে তিনজন গিয়েছিলাম, তিনজনই দুষ্টুমি করতেছিলাম, অনেক খেলনা আছে। এই হচ্ছে বাঘ মামা, আসলে রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের প্রাণ যেটাকে বলা হয়, সেটি অনেক নির্জীব ছিল। আবার একটাকে দেখলাম যে খুবই দুষ্টুমি করছে, আবার মানুষের সাথে মস্করা করছে, মানে ওর দিক থেকে যেটা মনে হচ্ছে আমরা যেটা বিবেচনা করলাম। যাই হোক, সকলে ভালো থাকবেন। আপনাদের সাথে আবার একটা নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।